নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এলো নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে ঘরে বসা, বাইরে যাওয়ার কি দরকার? নারী থাকবে ঘরে বসা, বাইরে যাওয়ার কি দরকার? এলো নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি মহিলাদের মতো তোমরা রং ঢং করিয়া তোমরা বাইরে চলাফেরা করিও না। জাহিলি মহিলাদের মতো বেগানা বেহায়া মহিলাদের মতো তোমরা রাস্তাঘাটে চলাফেরা করবা না। কিন্তু বর্তমানে দেখা যায় নারীরা সমান অধিকারের নামে স্লোগান দিয়া এরা রাস্তাঘাটে স্লোগান দিয়ে বেহায়া বেহায়া মহিলাদের মতো চলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এইরকম বেহায়া নারীদের মতো যারা চলাফেরা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওদের জন্য জাহান্নাম আমি বানিয়ে রেখেছি, ওরা আমি আল্লাহর বানানো জাহান্নামে চলে যাবে। এজন্য পর্দার অন্তরালে আম্মা জানেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে যে সম্মান দান করেছেন এই সম্মানটুকু ধরে রাখার জন্য চেষ্টা করবেন। আর যদি এই সম্মান ধরে না রাখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিন্তু জাহান্নামী বানিয়ে দেবে। আর দেখা যায় সমাজের মধ্যে কিছু লুচ্চা যুবকরা আছে, মহিলাদের পিছনে পিছনে ঘুর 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 করে। এর শুনে রাখুন যুবক ভাইয়েরা, তোমরা যারা বিবাহের আগে তোমরা যারা মহিলাদের পিছনে ঘুর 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 করো, তোমরা তোমাদের যৌবনটারে নষ্ট করে দিচ্ছ। মনে রাখবা, এই যৌবনের কারণে একদিন তোমার বিপদে পড়া লাগবে। কিন্তু বিবাহের আগে যদি তুমি মহিলাদের সাথে ঘুর ঘুর না করো, তাহলে তোমার যৌবনটা স্টিল থাকবে, তোমার যৌবনটা সুন্দর থাকবে। এই যৌবন নিয়ে তুমি স্ত্রীর সাথে অত্যন্ত সুন্দর করে তোমার জীবনটা সংসারটা তুমি কাটাতে পারবা। আর যদি উলট পালট করিয়া তোমার জীবনটারে তুমি ধ্বংসের মধ্যে ফেলিয়া দাও, তাহলে কিন্তু পরবর্তীতে আল্লাহর তুমি কোনো দোষ দিতে পারবা না। এজন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের যেই সম্মানটুকু দান করেছেন, এই সম্মান নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই সম্মানটুকু কখনো আমাদের নষ্ট করলে হবে না।
কিন্তু দেখা যায় ছেলে আর মেয়েরা তারা নিজেদের সম্মান ধরে রাখবে তো দূরের কথা, এরা যখন 14ই ফেব্রুয়ারি আসে এরা রমনা পার্কের দিকে এরা চেপায় চাপায় আড্ডা দিতে থাকে। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। ভাদরের কুকুরও হার মেনে যায়, ভাদরের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।